আসসালামু আলাইকুম, কুন্ডু অ্যাগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর উপজেলা নতুন হাট পশুহাটিতে। প্রতি শনিবার এবং বুধবার এই হাটটা লাগে সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আমরা যেখানে অবস্থান করতেছি এখানে হচ্ছে মূলত মাংসের গরু এবং জবাই করার উদ্দেশ্যে, মাংসের উদ্দেশ্যে এই গরুগুলো এখানে পাওয়া যাচ্ছে, আড়িয়া গরু, ষাঁড় গরু। তো বিভিন্ন জেলা উপজেলা থেকে লোকজন এখানে গরু ক্রয় করতে আসে, বিশেষ করে চিটাগাং সিলেটের লোকজন বেশি আসে। তো আমরা দেখাবো আপনাদের আজকে হাটে যে মাংস আকারে যে গরুগুলো আছে এগুলোর বাজার কেমন যাচ্ছে, এটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর ম্যাক্সিমাম যে গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো হচ্ছে চিটাগাং কুমিল্লার লোক নিয়ে যাচ্ছে। বড় বড় আড়িয়া আছে হাটে, দাম করতেছে এক বড় ভাই দাম করতেছে গরুটা, দেখেন দেখানোর চেষ্টা করতেছি আমরা, দামও জিজ্ঞেস করবো। মুরব্বী সালাম আলাইকুম, দাম কত বাবা?
দাম 155।
155 চাচ্ছে দাম। দেখেন কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, 155 দাম চাচ্ছে। দেখেন শাহিওয়ালের একটা ব্রিড, চুট কম্বল সব কিছু ঠিক আছে। 155 চাচ্ছে গরুটা। গরুটার মাজাটা খুব সুন্দর, দেখেন 155 দাম চাচ্ছে গরুটা। তো যারা এরকম গরু সংগ্রহ করতে চান তারা জয়পুরহাট জেলার নতুন হাট পশুহাটি থেকে সংগ্রহ করতে পারেন। সুন্দর সুন্দর গরু পাবেন এই হাটে আপনারা। দেখেন ওই পাশে একটা সাদা গরু আছে জার্সি, এটা আমরা দাম জিজ্ঞেস করবো দাম কেমন যাচ্ছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম চাচ্ছে। চলেন শুনি। সালাম আলাইকুম ভাই, দাম কত এটা? হ্যাঁ 1,95,000। কয় দাঁত? দাঁত হয়নি, দাঁত হয়নি এখনো, দাঁত হয়নি। দেখেন গরুটা, এটা ফার্মিং আগামী কুরবানির জন্য যারা পালতে চায় পালতে পারবে তো আগামী কুরবানির জন্য। 1,95,000 দাম যাচ্ছে। দাম কত বলতেছে ভাই? 65-70 দাম বলে। গরুটা দেখেন সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান, এখনো দাঁতে নেই গরুটা, এখনো দাঁতে নেই। সালাম আলাইকুম ভাই, দাম কত এটা ভাই?
দাম চাচ্ছি 180।
1,80,000। কয় দাঁত?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো, 1,80,000 দাম যাচ্ছে। দেখেন খুব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু, দাঁতে নেই, 1,80,000 দাম চাচ্ছে। যারা নিতে চান তারা ফ্রিজিয়ান জাতীয় গরু সংগ্রহ করতে পারেন নতুন হাট পশুহাটি থেকে। দেখেন খুব সুন্দর গরু ফ্রিজিয়ান, 1,80,000 দাম চাচ্ছে, 1,55,000-50 দাম বলতেছে গরুটা, উনি দিবে না, 1,80,000 ছাড়া উনি গরুটা বিক্রি করবে না। সুন্দর গরু, দুই দাঁত, সরি দাঁতে নেই, সরি এই গরু দাঁতে নেই।
আরেকটা গরু দেখাই আপনাদেরকে ফ্রিজিয়ানের মধ্যে, যে গরুটা দেখাবো। ভাই দাম কত এটার? কয় দাঁত? দাঁতে নেই, দেখেন এটাও দাঁতে নেই। 1,60,000 দাম যাচ্ছে। কয় মাস বয়স হলো এটার? 15 মাস। 15 মাস বয়স, অর্থাৎ আগামী কুরবানিতে এই সমস্ত গরু বাজার করতে পারবেন, বাজার করতে পারবেন। গরু দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু। তার মাথাটা দেখে একটু ঘুরান দিকে, খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু। আপনারা যারা গরু নিতে চান তারা এই জাতীয় গরুগুলো সংগ্রহ করতে পারবেন নতুন হাট পশুহাটি থেকে। এই একটা গরু আছে, দাম কত ভাই এটা?
250, 2,50,000।
হ্যাঁ, 2,50,000। কি এমন বিশেষত্ব আছে ভাইয়ের দাম 2,50,000? কয় মণ মাংস হবে?
এখন মাংস এখন কয় মণ হবে আমি কেন বলবো? চাওয়া দাম, চাওয়া দাম চাইলাম
2 লক্ষ। দাম কত বলতেছে? 1 লাখ না 1,20,000?
না, 60 70।
1,60,000-70 দাম বলেছে। দাম এটা কাপড়ের দোকানের মতো হয়ে গেল না? 20,000 চাইলেন 200 টাকা দাম করছে, কেমন হলো?
হোক বলুক, সমস্যা নেই, হোক বলুক, সমস্যা কি?
পশুটা তো অসম্মান হয়ে গেল ভাই। আচ্ছা, কত হলে ছাড়বেন?
দেখি কত দুয়ের ভিতরে হলে দেবো।
হ্যাঁ, দুইয়ের ভিতরে দিবেন। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বাবা দাঁত হয়েছে দুই দাঁত, দুইয়ের ভিতরে দিবে। দেখেন যাচ্ছে 2 লাখ, 1,70,000 60-70 দাম বলে গরুটার, 1,60,000-70 দাম বলে। মানে এক কথায় ক্যামেরা যদি দেখে যে গরুর দাম 20,000 30,000 বেড়ে যায়, কি যে মনে করে, ক্যামেরা দেখলে দাম বেড়ে যায়। আমরা একটা গরু দেখাবো আপনাকে। ভাই দাম কত এটার?
দাম 160 রাখছি ভাই, 160 দেখি।
হ্যাঁ, 160 না?
হ্যাঁ,
160। দেখেন সুন্দর, খারাপ না। আমার একটা ফ্রিজিয়ান আছে, সেটা দেখাবো। চাচা দাম কত এটার?
1,90,000।
1,90,000। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। 1,90,000, দুই দাঁত। সুন্দর একটা গরু দেখেন। দাম কত বলছে বাবা?
60 65।
60-65 দাম বলে। দেখেন যারা এরকম গরু সংগ্রহ করতে চান তারা নতুন হাট পশুহাটি থেকে সংগ্রহ করতে পারেন। সুন্দর সুন্দর গরু পাবেন এই হাটে। দেখেন বিক্রি করবে, বিক্রি করবে। মুরব্বী দাম কতটা?
আমি 180 দাম সব বা 150 1000।
দাম করছে কত? টাকা তো ধরেই আছে, কত ধরেই আছেন?
না এটা নয় বা,
40 করছি আমরা।
40, এটা 40 করছেন।
40 বলতে
ভাই কোথা থেকে আছেন গরু নিতে?
এয়ারপোর্ট কাওলা, এয়ারপোর্ট কাওলা, ঢাকা।
হ্যাঁ, ঢাকা এয়ারপোর্ট। ঢাকা এয়ারপোর্ট থেকে ভাই গরু নিতে আসছে।
প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন, আমি দেখছি আপনাকে। এটার দাম কত করছে? 1,40,000।
40, 45, 150।
কয় দাঁত?
3 দাঁত।
3 দাঁত। কমন মাংস হবে গরুটার? 6 মণ হবে? 6 মণ হবে?
আর না, 6 মণ গরু না।
না, 6 মণ হবে না। দেখেন সুন্দর গরু, তবে দামে দরে হচ্ছে না, দাম বেশি যাচ্ছে। দেখেন 1,40,000 দাম বলে। কত ভাই এটা?
জোড়া চাচ্ছি 65 ভাই,
1 লাখ কত? 65, 2 লাখ 25।
265।
দাম কত করছে?
40, 42, 45।
40, 42, 45 দাম বলে। দেখেন সুন্দর সুন্দর গরু, যদিও দাম দর করে দাম কমানো সম্ভব। যারা নেবেন তারা দাম কমায়, দাম দর করলে আরো 20-30 হাজার টাকা দাম কমবে। গরুটা দেখেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম ভাই, সাদাটার দাম কত?
ভাই এটা চাচ্ছি আমরা 230,
কয় দাঁত?
এখনো দাঁতেনি ভাই।
230 চাচ্ছে। এখনো দাঁতে নেই গরুটা দেখেন, 230 দাম চাচ্ছে। খুব সুন্দর একটা গরু, সুন্দর একটা গরু দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখনো দাঁতে নেই, 230 দাম চাচ্ছে। দাম কত বলতেছে ভাই এটা? 1,70,000-72, 1,70,000-72 দাম বলে, এখনো দাঁতে নেই। আর ওই পারেরটা এটা 80-82
হ্যাঁ, দাম চাচ্ছি 240।
দাম চাচ্ছে 240। শাহিওয়াল, শাহিওয়াল, পিওর শাহিওয়াল দেখেন, পিওর শাহিওয়াল একটা ব্রিড।
হ্যাঁ, কেমন বয়স হচ্ছে,
দাঁতে নেই, কেবল দাঁত হচ্ছে।
কেমন দাঁত হচ্ছে?
এটা বয়স কেমন?
ধরেন 2.5 বছর হতে পারে।
2.5 বছর, 2.5 বছর বয়স গরুটার। তো ভাই গরুটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমার বাড়ির ভাই।
বাড়ির গরু।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় হলো ভাই?
ঘোড়াঘাট ওসমানপুর।
ঘোড়াঘাট, দিনাজপুর জেলা।
জি
দিনাজপুর জেলা ভাই, ঘোড়াঘাট, ঘোড়াঘাট থেকে গরুটা নিয়ে আসছে। এটা বয়স কত কেমন হলো? 2.5 বছর, 2.5 বছরের মতো।
হ্যাঁ, 2.5 বছর।
এটা কত হলে ছাড়বেন?
নিয়ত করছি তো 200 হলে ছাড়বো ভাই।
200, 2 লাখ হলে গরুটা ছাড়বে।
হ্যাঁ
দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু, শাহিওয়াল, একদম ফ্রেশ শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর সাহেব।
আর নাভি কম্বল দেখেন, ঝুলতেছে নাভি কম্বল।
জি।
যারা গরু সংগ্রহ করতে চান তারা জয়পুরহাট জেলার নতুন হাট পশুহাটি থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু আছে নতুন হাট পশুহাটিতে। গরুটার পিছন সাইডটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
দেখেন খুব সুন্দর ফ্রেশ গরু, যারা নিতে চান তারা জয়পুরহাট নিতে পারেন। এদিকে গরুর দাম দর হচ্ছে। কোথাকার ভাই? আপনার গরু সংগ্রহ করলে এই জাতীয় গরু সংগ্রহ করবেন হাট থেকে। যারা সংগ্রহ করতে চান এই সমস্ত গরু নতুন হাট থেকে সংগ্রহ করতে পারেন। এটার দাম কত বাবা?
দাম 1,60,000, 1,60,000,
হ্যাঁ, দাম কত বলিচ্ছে?
40।
40। 1,40,000 দাম বলে। দেখেন গরুটা খুব সুন্দর গরু, সাইওয়াল ক্রস নাকি? সাইওয়ালের ক্রস। নিতে চান তারা সংগ্রহ করতে পারেন।
এখন খুব একটা ভালো হয়, যেটা গরু সেটার দাম আছে।
আচ্ছা, এটার দাম কত?
এর দাম 40 চা দাম বা
1,40,000। দাম কত করছে?
দাম তো 20 কষায়।
1,20,000। 1,20,000 দাম বলছে। দেখেন সুন্দর একটা গরু, শাহিওয়াল না?
হ্যাঁ সাহেব, মাছের খুঁজ নাই বা, মাছের খুঁজ নাই না।
শাহিওয়ালের দুধ যারা নিতে চান। হ্যাঁ, মাছের কোনো খোঁজ নাই, সুন্দর গরু দেখেন। নিতে পারেন। মুরব্বী দাম কত মুরব্বী এটার?
দাম 1,60,000,
1,60,000 চাওয়া দাম। দাম কত বলতেছে?
30 32।
1,30,000। দেখেন এইটা
এটা দুই দাঁত, এটা দুই দাঁত বয়স।
2 লাখ। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। গরুর বাজার মোটামুটি আছে, খারাপ না, সুন্দর বাজার। তো আজকে আমরা আপনাদেরকে গরুর হাট থেকে বর্তমান আপডেট যে বাজার সেটা জানার চেষ্টা করলাম। তো আপনাদের যারা গরুর প্রয়োজন, যারা গরু সংগ্রহ করতে চান তার নতুন হাট সহজে পশুহাটি থেকে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই হাট থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় গরু সরবরাহ করা হয়ে থাকে। তো আপনারা যারা গরু নিতে ইচ্ছুক বা যারা খামার করতে ইচ্ছুক তারা জয়পুরহাট জেলার নতুন হাট পশুহাটি থেকে এই পশু সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো একটা ভিডিও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দোয়া করবেন। ধন্যবাদ সকল।